আমাদের সবার কমন একটা সমস্যা যেটা হলো চাষ। এই চাষের জন্যই আমরা বেশিরভাগ মানুষ আর কৃষিতে আগাইতে চাচ্ছি না এবং এটা থেকে পিছিয়ে যাচ্ছি। তার মেইন কারণ হচ্ছে আমাদের এখন জমি জমা সবার কমে গেছে এবং এটাতে যে চাষাবাদ করব, এই চাষাবাদ নিয়ে সবচেয়ে বেশি ঝামেলা। যে চাষ করব, চাষের জন্য বড় মেশিন পাওয়া নিয়ে মুশকিল, আবার ওইখানে ঢুকবে সেই রাস্তা নিয়ে মুশকিল। তো এই সকল সমস্যার জন্য আমার মনে হয় যারা কৃষিতে খুব আগ্রহ প্রকাশ করছেন তাদের জন্য এই ছোট্ট মিনি টিলারটা খুবই ভালো কাজে দিবে। এই ছোট্ট মিনি টিলারটা দেখেন, আমি নিজেও চাইলে এটাকে ভাসিয়ে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যেতে পারবো। এটা চালাইতে কোনো এক্সপার্ট লাগবে না, যে কেউ চালাইতে পারবে। একটা ছোট বাচ্চা থেকে শুরু করে একজন মহিলা সেও চালাতে পারবে। তার মানে বুঝতেই পারছেন এই ছোট্ট একটা মিনি টিলার আপনার কৃষিকাজের আগ্রহটাকে বাড়াইয়ে দিতে পারে। এটাই শুধু সমস্যা না, এরপরে যারা অলরেডি বাগান করছে, বাগানের ভিতরে বড় টিলারগুলো ঢোকে না, যারা মনে করেন বাড়ির আশেপাশে একটু আবাদ করবে সেখানে একটা পাওয়ার টিলার ঢোকে না। তো এরকম ঘাস আপনি দেখতে পাচ্ছেন পুরো চারিদিকে ঘাস ইয়ে করে আছে, তো এই ঘাসগুলো নিড়ানি দেবে সেটার একটা ঝামেলা। তো এই এতগুলো ঝামেলার সমাধান কিন্তু এই ছোট্ট একটা মিনি টিলার দিতে পারে। তো এটা হচ্ছে সব থেকে কম সেগমেন্টের মধ্যে এটি একটা, এটা আপনি খুব কম দামের মধ্যে নিয়ে নিজের কাজে ব্যবহার করতে পারবেন। এটার যে সুবিধা হচ্ছে এটা পেট্রোল চালিত, এটা স্টার্টিংয়ের কোনো ঝামেলা নাই, কারণ আপনি জাস্ট এখান থেকে টেনে স্টার্ট দিতে পারবেন।